তার জন্য তো
মাথার ব্যথা করছে বললে হবে, যখন তোমার ঘরের লোক আসে তখন তো আমি ঠিক করি। এরপর কিন্তু আমার মাথার তাতাও না, আমি বলে দিচ্ছি।
শুন তুই অত, হ্যাঁ তুই
তোমার ঘরে মা আসুক, কুটুম আসুক, দিদি আসুক, পিসি আসুক, মাসি আসুক, সবাইকে করি, আমি করি নাই।
শুন। এ গো মা, আমার মা আসবে পরব দেখতে।
হ্যাঁ হ্যাঁ, ফোন করেছিল।
হ্যাঁ হ্যাঁ, ফোন করেছিল, আরো দু একজনকে নিয়েই আসবে।
ও ঠিক আছে, ও তো ঠিক আছে, আসুক, আলে তো ভালো, সবার ঘর কত কুটুম আসছে।
হ্যাঁ তো তাহলে রান্না বাড়া করছি বুঝলি।
হ্যাঁ তো পিন্টুকে ডাকো, কি বলছে মাংস আনতে পাঠাবো।
এই আদকে মা ডাকছে।
হ্যাঁ বলো, কি বলছিলে?
কি বলে যে হ্যাঁ তো শাশুড়ি এসছে, তো যা মাংস নিয়ে আসবি, আবার খাসির মাংস আনবি, আরো কে কে আসছে নাকি তো নিয়ে আয়, রান্না বাড়া করবি সাড়ে।
ও আচ্ছা ঠিক আছে, তখন আমি নিয়ে আনিয়ে দিচ্ছি তাহলে, বুঝলে?
হ্যাঁ
ঠিক আছে, আমি তাহলে ভাত টাত গুলা বস করে আছি।
ঠিক আছে।
হ্যাঁ বলো, কেন কি হলো অত জলদি আজ রাঁধছো?
সবজিগুলো একটু কাটিয়ে দিবি চলো, আজকে মারা আসছে পরব দেখতে, ওই জন্য।
ও হ্যাঁ গো, আর বলছি যে শুধু কাঁচা সবজি আছে, কিছু তরকারিও নাই।
মা দিল 500 টাকা, বললো খাসির মাংস নিয়ে আয় তোর দাদা কাছে। তোর দাদা গেল দোকান।
ও মা 500 টাকা দিল,
হ্যাঁ ঠিক আছে, সবজিগুলো কাটিয়ে দিবি।
ঠিক আছে।
হ্যাঁ
সব কাজ বেগা হয়ে গেল। এরপরে দিদির মায়ও আসবে মনে হয়, রান্না বাড়া তো করে দিলি, এরপর যা জলটা নিয়ে আসি, কটা কাপড় আছে কলটা কাছে নিয়ে আসি।
আলে গো, তো বেটা বেটি কোথায়, শাশুড়ি কই?
হ্যাঁ গো, এ গো শাশুড়ি আছে এদিকে ঘুরতে গেল কোন দিকে। আয় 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 আয়, বসে পয়সা কিনে দে, এটা রাখিয়ে দেবো থলিটা আমি।
এ গো মা আইলে তুমি, কেমন আছো?
হ্যাঁ গো আলে ভালোই আছে বাবা, তোরা ভালো আছিস না?
ভালো আছো? হ্যাঁ ভালোই আছি আমরা।
হ্যাঁ ভালোই আছে বাবা। ও মেলা চলছে সেই আলে দেখতে, পরব দেখতে।
অনেকদিন পর আইলে তুমি। না ঠিকই করলে, আমরা ভাবলে তো আমাদের ঘরের লোক আসবে না, আমার মারাকে বলেছিলি।
পরব বলে দেখিয়ে যাব।
হ্যাঁ
ও ঠিকই করলে আইলে, অনেকদিন আসো না তুমি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে বসো, আমি চাটা করে নিয়ে আসছি।
হ্যাঁ
যা যা চাটা করে। হ্যাঁ গো, তো সবাই ভালোই না ঘর দিকে?
হ্যাঁ গো ভালোই আছে সবাই বাবা, পরবের জন্যই আলে।
তো তো তুই বললি যে ছিলাগুলানকে আনবো, আর একাই এসে গেলি, ছিলাগুলানকে নিয়ে আসতে হয় না?
ওই তো ছেলে আগলা দৌড়িয়ে বলছে কোন দিক গেল, কাকে খুঁজা পাচ্ছি না, কে কথা গেল।
হ্যাঁ
আমি এই আলে বলে ছেলে পুলাকে দেখে আসি, পরব হচ্ছে ওইখানে।
ঠিকই করলি। দাঁড়া, আমার শাশুড়িকে ডেকে আনছি, দেখি কোন দিকে গেল। হ্যাঁ
কই আলে পৌঁছিলে?
হ্যাঁ আলে পৌঁছলি বলে পরবটা দেখেই আসি, বলছে সারাক্ষণ এই যখন ছেলেগুলা না তো বলে হ্যাঁ সবাই ভালোই আছে ঘর দিকে।
ভালো আছে না সবাই? ভালো আছে না সবাই ঘর দিকে?
যা
ঠিকই করলে আলে, আমাদের এখানে দমে মেলা লাগে,
হ্যাঁ রইব না বাবা, ঘর যাবো চাড়াই।
খাওয়া দাওয়া করে যাবে। আর দেখো ছেলেটাকে আমি মাংস আনতে পাঠালি, খাসির মাংস পাঠালি আনতে, আর হাঁসও আছে ঘরে, কালকে হাঁস মাংস খাবে, আর তার বাদে বিকাল চলে যাও।
না বাবা তো রইলে হবে না, এত রইলে এত পরব দেখতে রইলে হবে, কালে যাব মেলা দেখে পরব দেখে ঘুরে বললে হবে, ঘরেও তো কাজ আছে,
হ্যাঁ তো ঘরের কাজ আছে না, আরো ছেলে পুলে আছে, বউ আছে।
মাংস ভাত খাইয়ে রইলে হবে
আর দেখো আমি পাঠাইছি ছেলেটাকে মাংস আনতে, খাসির মাংস, কালকে হাঁস কাটবো, দমে হাঁস কিনেছি, দমে হাঁস কিনতে হবে।
তো হাঁস কিনলে হবে, কত মাংস খাইয়ে রইলে হবে বাবা, পরব দেখে ঘরেও তো কাজ আছে, ঘরে গরু বাছুর ছাগল ছেড়ে দেখতে হবে না, ছাগল ছেড়ে দেখতে হবে।
না না অমনি করো না, কালকে যাবো, চলো ওকে সাথ করো, আমরা মেলা দেখতে যাবো, চলো।
এ গো দাও কিছু পয়সা আছে তো, ঘরে সবজি পাতি গুলো শেষ হলে পরবে বলো, কুটুম বাটুম এসেছিল
কি হলো? তো মা যে সেদিনকে দিল দাদাকে পয়সা
তো সেদিনকে দিল তো খাসির মাংস নিয়ে এলো।
কেন?
কেন দিদির মা এসেছিল তবে না মা দিল খাসির মাংস আনতে বলো, 500 টাকা দিল, ওটা সব নিয়ে এসেছিল মাংসটা, তো এখন শেষ হয়ে গেল, সবজি পাতি কিছুই নাই।
তো বলে 500 টাকার
তো তোমরা খাইলে না কেউ? তুমি জানো না যেটা ওই পয়সাটা মা দিয়েছিল
তো 500 মাংস আনলেই তো হয়ে যেত বাপ, শাশুড়ির জন্য শুধু। হ্যাঁ তো ঠিক আছে, আমি সবজিটা নিয়ে আসি।
শাশুড়ির জন্য? তো দাদার খানে তো মা খুঁজলো নাই যে দে বলে পয়সা।
তো দাদার কাছে খুঁজে না, কিন্তু আমাদের ঘরের যখন লোক আসে তখনই মা আমার কাছে খুঁজতে পায়। আমার কাছে গাদা গাদা টাকা আছে না, ওই জন্য এখন বললেই রাগ করবে।
ঠিক আছে চলো, না কাকেও কিছু বলার দরকার নাই, আমার দেখবো আমার কুটুম আসতে গেলে কি করছে।
ঠিক আছে।
বাহ কই আইলো আমার দিদি, বললো যে আসবো, 10টা বাজিয়ে গেল, বলছি এখনই আসছি এখনই আসছি, আসছেই না এখনো।
কি বিগলাচ্ছিস? আর ওইদিকে দেখছি রাস্তা দিকে।
ও আমার দিদি বলেছিল যে আসবো, তো আসছেই না এখনো।
তো কেন কি করতে আসবে তো দিদি?
এমনি ঘুরতে আসবে আমার ঘর সেজন্য।
ঘুরতে আসবে?
হ্যাঁ
বাবারে
কেন গো?
এরকমই বলছি।
দেখ দিদি আসবে বলে মুখটা মন করলো যেমন যেমন কে আসবে সেরকম, মানে মানে পছন্দই করে নাই আমাদের ঘরে কেউ আসতে গেলে। দেখো দিদি, আমার না দিদি আসবে, তো তুমি একটু রাঁধে দাও।
কি হলো? আমি পারবো না রাঁধতে,
কেন তুমি পারবে না রাঁধতে? হ্যাঁ
আমার শরীরটা ভালো না আজ সকাল থেকে, অনেক মাথাটা ব্যথা করছিল।
ও অমনি করলে হবে না দিদি, তোমার যখন বাপের ঘরের লোক আসে তখন আমি কত করি, আর তুমি এখন বলছো করবো না।
হ্যাঁ কেন হবে না তো? কেন আমিও তো করে দিই।
হ্যাঁ
আমার এখন ভালো লাগছে না বলি না তোকে, বলছি যে না আমার ভালো লাগছে না।
তুমি বারবার এমনি করো, তুমি বারবার এমনি করো।
হ্যাঁ
হ্যাঁ
তোরাই লাগে যে বারবার করি বারবার করি, তুই সেটা ভাবিস বুঝলি?
তোমার কাজ করতে তো কিসের কষ্ট গো?
কেন আমি পারবো না,
হ্যাঁ কেন ঘরে কুটুম জন আসবে তো তুমি করবে না কাজ?
আমি তো বলে দিলি আমার মাথাটা ব্যথা করছে, তার জন্য তো।
মাথার ব্যথা করছে বললে হবে? যখন তোমার ঘরের লোক আসে তখন তো আমি ঠিক করি, এরপর কিন্তু আমার মাথার তাতাও না, আমি বলে দিচ্ছি।
শুন তুই অত, হ্যাঁ তুই
তোমার ঘরে মা আসুক, কুটুম আসুক, দিদি আসুক, পিসি আসুক, মাসি আসুক, সবাইকে করি, আমি করি নাই?
শুন, তুই আমি জানি যে তুই জমা বলতে জানি বুঝলি, কিন্তু একটু বলার একটা লিমিট থাকে বুঝলি।
কিসের লিমিট থাকে? কিসের লিমিট থাকে?
আমার শরীরটা ভালো লাগছে না বলে না তোকে বলছি।
কোথায় তোমার শরীর খারাপ আছে দেখে তো একটুকু লাগছে না?
হ্যাঁ ও তো শরীরটা খারাপটা কি লোক দেখাই দিবে কে?
হ্যাঁ
হ্যাঁ যে আমার শরীরটা খারাপ আছে বলে।
কেন দেখাবে না? শুনো তুমি হিংসা করো আমার সাথে, বারবার হিংসা করো তুমি, বুঝলে না? হ্যাঁ তুমি নিজে করছো না এই কাজটা, রান্না বাড়া এখন করতে হবে। তুমি কি জানো না যে আমার দিদি আসছে বলে? তুমি ঠিক জানো, কিন্তু তুমি সরিয়ে দিচ্ছ। তোমাকে যে রাঁধতে হবে, কাজ করতে হবে।
হ্যাঁ তো ভালো করছে, আমি নাই পারবো করতে, যা যা পারবিস কর যাই।
ঠিক আছে, আমারও সময় আসবে, তখন আমি দেখাবো যা করতে হবে না করতে হবে, তখন দেখে নিবি, আমার কিছু বলতে পারবি না।
জয়া।
ও দিদি আলি তুই?
হ্যাঁ আলি, ভালো আছি না?
বাপ রে এত দেরি, আমি কখন তোর দেখছি আসা,
গাড়িটা লেট ছিল ওই জন্য, লেটের জন্য।
ওই জন্য লেট হয়ে গেল। কতক্ষণ আমার রান্না বাড়া হয়েছে জানি, আমি বলি তুই আসছিস সেই জন্য।
ভালো আছি না?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস না?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ চ ঘর দিকে ঢোকা।
সবাই
হ্যাঁ সবাই ভালো আছে আমাদের। চ কখন না আমি দেখছি তোর আসা জানি, আর পরব বিরাই তারপরে তুই আলি।
গাড়িটার জন্য লেট ছিল গাড়িটা।
বল না, তোর কত আশা ভালতেছিলি আমি, আর তুই পরব পেরালি তারপরে তুই আসছিস।
পরব সবারই ঘরেও পরব ছিল না, পরবের জন্য আসতে পারলি না।
ও আমি কত আশা ভেবেছিলি জানিস যে আমার বাপের ঘরের লোকও আসবে পরব দেখতে।
ঘরেও পরব,
দিদির বাপের ঘরের লোক এসেছিল, দিদির মা এসেছিল, দিদির মা জানিস।
পরবের জন্য বলি পরবটা পেরে রাখ তবে যাব, দেখা করে আসবো।
চ বস, চ, আমার শাশুড়িকে দেখছি কোন দিকে গেল আর আমার যা। হ্যাঁ তুই বস, আমি আসছি এখন।
এ গো মা, হ্যাঁ দেখো ছোটকির বাপের ঘরের লোক এসেছে আর দিদিটা।
আইলিও?
হ্যাঁ, আর নাই ভালো লাগে আমাকে, রোজে রোজে কি করতে আসে বলুন?
ও পরব আসতে বলি তখন আইলিও নাই, আর ফাঁকা দিনে আসে কে জানে।
তবে তাহলে একই সঙ্গে পেরান যাইতো, সেনে আবার আরো আবার দাও, এবারে পয়সা পাতি আবার এইটা ওইটা করতে।
হ্যাঁ কি করবে, আসে এসে যখন ভাত টাত হবে না, আর কি তরকারি পাতি কিছু আছে?
তরকারি পাতি আছে যতটুকু আছে ততটুকু নিয়ে আমি বানাই দিচ্ছি, আর বাড়তি আমি পারবো না।
মাছ টাছ না?
এ গো মা, আমার দিদি এলো
হ্যাঁ কি হলো? ও তো কি করবো, ঠিকই হইলো আইলো তো।
তো কি বলো তো, তরকারি পাতি করছি যে কিছু দাও, আছে তো পয়সা,
তো কিছু সবজি পাতি নাই?
তো সবজি তো রাঁধিয়ে দিব। এখন যদি না কুটুমটাকে খাওয়াই তো কি বলবে বলো?
তো আমার কাছে তো পয়সা পাতি নাই, পরব বেড়ে আইলো, যা ছিল পুরো আইলো, ছিলা ফুলা লিলো আর করলো। আর তোদের কাছে আছে তো আন যা।
আমাদের কাছেও তো নাই, কি যে করবো আমি এখন।
দেখ রাহুলকে বলে যদি আছে তো আন বাবা, নাই তো আমার কাছে পয়সা নাই, দোকান ডিম আইন আর বাজিয়ে দিবি, আর কি করবি।
ঠিক আছে দেখছি আমি।
এ রে তুই আলি, কাঠগুলো ফাড়া হয়ে গেল?
হ্যাঁ আলি, হ্যাঁ সব কাঠগুলো ঢুকাই দিলি আমি।
ও তো তো ছেলেটা এসেছে তোর শ্বশুর ঘরে, বোটার বইনটা।
হ্যাঁ বলতেছিল যে বললো ওর দিদি আসবে গেল,
হ্যাঁ এসেছে তো, ওই তো তরকারি পাতি নাই, কি কি সবজি আছে? তো বলছে মাংস টাংস মাছ আনতে, তো বলে আমার কাছে পয়সা নাই, তো দেখ তোর কাছে আছে তো নিয়ে আয়।
তো আমার কাছেও নাই যে গো, কিছু আছে তো তুই ধর দে।
না বাবা আমার ফুরাই গেল, পরব বেরিয়ে আইলো, এত কুটুম জন আইলো দেখলি নি, আরো কি পয়সা থাকে?
ইয়ার দিদি কতদিন পর এলো, এবার না যদি খাসি টাসি মাংস খাওয়ায়।
তুই এবার দেখ আমার কাছে নাই কে, সববারে কি পারবো? তো শাশুড়ি আইলো, ওর মা আইলো, জয়ার মা আইলো, তখন দিলি আমি, আর আমি কোথায় পাবো?
আচ্ছা আমি দেখছি মোড় দিকে।
হ্যাঁ যা দেখ, আর নাই তো দোকান ডিম আইন আর ভাজে দে, আর কি করবি বল।
মা এমনি করলেও আমাকে একটুকুনো ভালো লাগে না, দাঁড়া বলে এলি আজকে। হ্যাঁ গো মা, তোমার খানে যখন তোমাদের ছেলে পয়সা খুঁজলো তখন তুমি দিলে না কেন?
কি এলে
হ্যাঁ আমার দিদিটা ডিম ভাজা ভাত খাই ঘর গেল।
এ বাবা তো থাকবে তবে না দিব, না থাকলে কি দিব?
ও তোমার খানে থাকবে না কেন? দিদির মা এসেছিল তখন তুমি 500 টাকা দিলে খাসির মাংস আনতে।
ওই জন্য তোর রাগ লাগে। আবার কে আসছে কে কাছে পয়সা পাতি থাকবে না থাকবে,
না তো যখন যখন আসে তখনই এমনি করো তুমি।
আর তুই সবসময় আমার বাপের ঘরের লোকগুলোকে তুলনা কেন দিস? হ্যাঁ দিদি, হ্যাঁ কেন দিবি?
কেন দিত? তোমার বাপের ঘরে এলে তখন খাসির মাংস খাওয়ালো।
হ্যাঁ তো তোর দিদিকেও তখন
হ্যাঁ
সে তখন ছিল, হ্যাঁ সে তখন সবাইকে তো
ডাকতে হতো পরবের সময়। হ্যাঁ
পরবের সময় এমনি দিনে খাওয়াতে পারবে না নাকি?
বলেছিলি,
দেখেছি যখন যখন আসে তখনই তুমি এমনি করো, মুখটা বাঁকাই দাও, মা পয়সা দিতে খুঁজে না, এমনি কেন করো তোমরা?
তো পয়সা নাই তো কোন দিকে দিবে? মা পয়সা নাই তো কোন দিকে দিবে?
ও তোমার বেলায় ঠিক পয়সা থাকে, তোমার বেলায় ঠিক পয়সা থাকে,
তো এই বাবা পরবের সময় এসেছে আমার মা, পরবের সময় তো থাকবে কে পয়সা?
তোমাকেও তো
হ্যাঁ
পরবের সময় থাকবে।
বলেছিলি,
এ না না না, তুমি এমনি করো, আমি দেখেছি পয়সা দিতে খুঁজো নাই কো, অমনি কি জন্য করো?
আবার উল্টা তোর এটা মনের ধারণা বটে, বুঝলি?
কেন তোমার বাপের ঘরের লোক আছে, তুমি আমি কত কাজ করে দিই, শোন আমি কত কাজ করে দিই, তুই করে দিলি একটা কাজ?
ওই হিংসা করিস না।
আমার দিদি এলে যখন, হ্যাঁ
তুই বলিস না তোরা দুজনাই করছিস। হ্যাঁ তোরাই করছিস বহিন বহিন।
বলি নে কেন নিজের ঘর বাড়ানো পরের ঘর বাড়াতে বলতে যাবো?
বাবা না না বললে গেলে নাই করবো।
হ্যাঁ তুমি করবে নাই?
আমি তোকে বললি যে একটু করিয়ে দে, সবজি টবজি কাটিয়ে দে, তুই তো আমাকে বলিস নাই যে আমি তোর করিয়ে দেবো বলে।
বারবার এমনি করো তোমরা, বারবার এমনি করো, বুঝলে না? কথা সুদ্ধা বলো নাই। কই তুমি কথা বললে আমার দিদির সাথে? কাকুকে দেখতে পারি না আমি, হ্যাঁ কিন্তু আমি অমনি করি নাই তোমাদের সাথে, বুঝলে না? যে তোমরা হিংসাটা করো সেটা আমি করিনি কোনোদিন।
তোর দিদি মানে মানে আসবে আর মানে মানেই যাবে, ওইটা কে দেখিয়েছে?
ডিম ভাজা ভাত খাই পাঠালি ঘর, বলো না?
হ্যাঁ ভালো করেছিস।
আর নিজেদের ঘরের লোক আসবে তখন খাসির মাংস খাওয়াবে, পোল্ট্রি মাংস খাওয়াবে, আর আমাদের বেলা কিছু নাই। হ্যাঁ হিংসা কিসের?
ওই হিংসা করিস না, বুঝলি? হিংসা করিস না।
হিংসা তো আমি করিনি, আমি বলতে আলি কেন দিবে না?
হ্যাঁ
কেন তুমি তো বলতে পারছো দাদাকে দিতে,
তো সেটা মাকে বল না, আমার ঘরে কেন দিতে যাবে? কই তোর ঘরে তো দেই নাই কে, আমার ঘরের লোক আসতে গেলে তাহলে দে।
অমনি বলো না, সব সবজি পাতি দে, বুঝলে
হ্যাঁ
যখন থাকবে
না?
তবে
তখন যারাই কুটুম আসবে আমি দিব, আর না থাকলে আমি কি করব বল? ওটা কোনো
শুধু হিংসা শিখেছে, হিংসা শিখেছে।
সব সব দে, ও তুলনা করছো তুমি, সব সবজি পাতি দে, পয়সা খুঁজি আমি। কই তুমি খুঁজো দাদার কাছে যে দাও বলে?
কেন খুঁজি নেই? কেন খুঁজি নেই?
হ্যাঁ তুমি তো কিছুই আনো নাই, দাদা তো কিছুই আনে দেয়নি।
খুঁজি তো। হ্যাঁ সব আনে আনে না, তুই তোর ওইটা লাগে, তোর ওইটা মনের ধারণা হয়ে গেছে যে দেই নাই বলে, তোর বরটা একাই দেয় সংসারটাতে।
আমার সাথে এমনি করে বলে, আমার সাথে এমনি করে বলে।
ও হ্যাঁ দেখো গো, দেখো মা, দেখো দেখো দেখো, এই করে সংসারটাকে ভাঙবার চেষ্টা করছে।
হ্যাঁ কি দেখো, কি দেখো, এখন শুনো না, এদিকে আসো না তুমি, দেখো ইয়ার কি করছে দেখো। কি আমি সংসারটা ভাঙার কিছু নাই।
কি হলো, কি হলো, এত
আমি
হিংসা না।
ঝামেলা কি হচ্ছে?
বলতে আলি, মা তোমাকে দিল পয়সা? বলো না তুমি সত্যি করে আমার দিদি যখন এসেছিল, হ্যাঁ
মা তো কোনোদিন আমাকে দেয়নি পয়সা পাতি।
কোনোদিন দেয়? ইয়াদের বেলা ঠিকই দিচ্ছে। হ্যাঁ
তো দিলে রে বাবা, যখন থাকবে তখন তো
ছেড়ে দাও, ছেড়ে দাও, ওইটা নিয়ে ঝামেলা করতে
আমাদের বেলায় কেন নাই দিবে কে?
আমি দিই,
হবে না।
হ্যাঁ পরবার সময় আসে তো ওই জন্যই দেয়, এমনি সময় আসতে গেলে কি দিবে কে?
যখন থাকে তো তখন দিই। হ্যাঁ ফাঁকা দিলে সব সময়
কেন
এ খাসির
নাও
ফাঁকা ফাঁকা সময় শুনো, ফাঁকা সময় কি মাংস দোকান থাকে না, না পোল্ট্রি দোকান থাকে না?
মাংসের অত দাম। তো শুন,
না তো মাকে আমি দেখেছি, আমার শ্বশুর ঘরের লোক যখনই আসে তখনই তুই এরকম করি, বুঝলি, যে আমার কাছে টাকা নেই নেই।
ওরা তুই সেই বটার কথা শুনছিস।
আর দাদা শ্বশুর ঘরের লোক আসে তখন বইয়ের কথা নাই, আমি প্রত্যেকবার দেখেছি,
হ্যাঁ
আমি
তোরা এমনি এমনি
সে আমি কোনো
অত সব জানি না বাবা,
হিংসুটা উঠিছে।
জোর করি নাই, কোনো কথা বলি না বলে।
ইয়ারা ঘরটা ভাঙবার চেষ্টা করছে, যা পাচ্ছ আবার তুমি করো, আমি বলতে লাগবো।
হ্যাঁ আমি কিছু বলবো না, যে পাচ্ছি ওই করুক, আমি কি বলবো? আমার থাকবে তো দিবে, নাই থাকবে তো নাই।
শুনো, তোমাকে কিছু বলতে হয় নাই, বুঝলে না? ওখানে মা আমাকে দোষ দিবে যে তুই এটা লিয়া করলি, লাগালি ওকে।
ওই তো ও ওইটা নিয়ে আমাকে জানছে।
তোমাকে আমি কিছু বলেছি?
তোমাকেও তো বলছি বাদ দাও, ডিম ডিম ভাজা তো ডিম ভাজাই খাওয়া পাঠাবে। কি আছে এইটুকু কথা নিয়ে এত বড় হয়ে যাচ্ছে, চলো।
এ কি হলো, কি হলো?
বলিন না, এই আর দিদি আইছিল তো ডিম ভাজা খাই নিয়ে গেল ঘর। তো বলছে ওটাই দাদা শ্বশুর ঘরের লোকগুলো আসে তখন হলো বলছে ই খাওয়াই খাসির মাংস, আর আমার শ্বশুর ঘরের লোকগুলো খাওয়ালো ডিম ভাজা, ওটাই রেখেছি।
তো দেখ আমার কাছে পয়সা থাকবে তবে না দিব।
ঠিকই বলছো মা, মানে তোকে বলি হারি, হ্যাঁ ও তো খারাপ লাগতেই পারে বল,
হ্যাঁ
তো না রে আমার কাছে তোরা বুঝিস না, তোরা দুজনা এক বড়ে থাকতে গেলে কি দিব না? তোর কুটুম আসবে।
ওইটা আমি সবাই বুঝছি,
হ্যাঁ
হ্যাঁ গো, তোমার যতক্ষণ ধরে ওইটা নিয়ে চেঁচামেচি হচ্ছে নাকি?
বুঝলিস?
কেন চেঁচামেচি হবে নাই?
তো কি করবো?
তুমি তো চলে গেলে বলে নিয়ে, হ্যাঁ ঝগড়াটা তো লাগালে না।
দেখো
শোন, অত বলিস না, মাকে আমাকে বলতে দে, বুঝলি? আমি দেখেছি ওগুলো, বুঝলি? আমি দেখেছি বলে ঠিক ছোট ভাই কোনো খারাপ বলে নাই। হ্যাঁ, আর মা তোকে বলছি, তোর কাছে থাকুক না থাকুক, বুঝলি, ওকে দিবার বটে।
ঠিক আছে
যেমনি তুই আমার
তো দিবে ওকে দেয় নাই কেন? তো এবারে উয়ার মাটা যদি, উয়ার দিদি যদি পরে পরবের সময় যদি আসে তো নিশ্চয়ই দিবে কে। এবার যখন না থাকবে তখন আবার চলে আসে, তখন আবার খাসির মাংসের দামটা কোথা পাবে?
শোন, ওইটা আমি সবাই বুঝছি, কিন্তু কখন আমি মাকে এটাই বলতে খুঁজছি, যখন আমার অসুবিধা হয় যখন, তখন তো কোনো দিলে তো ম্যানেজ করে দেই, সেটা তো ওয়াকু দিবার বটে, যদি ওর কাছে নাই মায়ের কাছে।
ঠিক আছে ঠিক আছে, আমাকে আজ তুইও বলছি আর ইও বলছে।
তবে
এবার তোর শ্বশুর ঘরের লোক আসবে তুই দেখবি, তোর শ্বশুর ঘরের লোক আসবে তুই দেখবি, আমাকে ভালো বলছে না বল, আর আমি কাকুকে দিব না, আর আমি কার কাছে খুঁজবো না।
খারাপ ওইটার গল্প এখানে হচ্ছে না, এমনি করে জানিস না, এমনি করে হিংসাটা বাড়ে যাচ্ছে, ঘরটা ভেঙে যাচ্ছে।
তাও তোরা ভালো থাক, তাও তোর না না হিংসা কোনো হিংসা নাই। তোকে দিলে ইয়ার হিংসা হচ্ছে, ইয়াকে দিলে তোর হিংসা হবে, তাহলে আমি কাকুকে দিব না, তোরা যে পারবি ম্যানেজ করবি।
ওইটা দেখেছে বলেই বলছে।
ও আর আমি দিব না, আর আমাকে অত বুঝাতে আসিস না বাবা।
শুনেলাম মা, যা হয়েছে হয়েছে, শুনলি? তোকে এখন তুই বাঁচে আছিস, দু ভাইকে দেখতে হবে, বুঝলি না? ঠিক আছে, আমাকে দিয়েছি, ওর অসুবিধা হয়েছে, তুই তোর কাছে যদি না থাকে তো আমাকে বলবিস, তুই আমাকে বলতে পারতি। ওর মনটা জানি তোর হাত থেকে পাওয়াটা ওর ভালো লাগতো। আমি ওকে দিলে ঠিক আছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু তোর হাত থেকে পাতে গেলে আরো ভালো লাগবে ওর।
তাহলে তাহলে ঠিক আছে, এবার আমার যদি না থাকে যদি পয়সা পাতি তোর কাছেই খুঁজবো।
হ্যাঁ, অমনি বলতে হবে, কে রে ভাই খুঁজছে তোর, তো একটু দেন, আমি কথা এখন অসুবিধা আছে চলছে, ওগুলো দেখতে হবে।
হ্যাঁ ঠিক আছে, না তো ছোট বটো দমামু কি করবি, কত
ঠিক আছে চলো চলো।
আর শোন, ওই ছোট ছোট কথাই ওইসব মানে মাথায় লিস না, বুঝলি?
কথা শুনতে হবে।
এত সুন্দর ঘরটাকে না, এত সুন্দর ঘরটা, এত সুখের সংসারটা এমনি
না আমি কোনো মাথায় লি নেই, ইয়ারা চিল্লা হাল্লা করতেছিল, ওইটাই আমি বুঝাতে হলি। চ।
আমিও কোনো কিছু করতে আসি না, বুঝলে না?
করিস না।
ওটা মাকে আমি বলতে আলি, দিল না কেন? তোমার বেলায় দিল আছে, আমার বেলায় দিল না, সেই জন্য আমার বলতে আলি। আমি তো ঝগড়া করতে আসি না, আমি কাউকে কিছু বলতেও আসিনি।
এখানে বড় বেটা ছোট বেটা বলে দেখিস না কোনো, ওরও সংসার হয়েছে, আমারও সংসার হয়েছে, দুজনকে সমান দেখার চেষ্টা করবি।
ঠিক আছে, আর নাই বলবো
হ্যাঁ
ওর অসুবিধা হবে বলবিস, আমাকে অসুবিধা বলবিস।
তো আমি সমানে দেখি তো সময়ে থাকবে না থাকবে, তোর কাছে বলি আছে না নাই, সেই জন্য
হ্যাঁ না, সেটা বুঝতে পারছি, ওটা সবারই
ঠিক
বলি পরব
অসুবিধা হয়।
আছে চলো চলো।
পরব এত বড় পৌষ পরব পেরিয়ে আইলো, ওই জন্য আমি আনলি না, নাহলে কি দিতি না।
আজ ঠিক আছে, যা হয়েছে হয়েছে, এখানে ওই জিনিসটাকে এখানে শেষ কর, কিন্তু কখন যেটা ইয়ার পর যেটা বলে দিলি সেটা করবি।
হ্যাঁ।